ঈদ আসতে আর মাত্র কয়েকদিন বাকি। এরই মধ্যে মেহেরপুর গাংনী উপজেলার ঐতিহ্যবাহী বামন্দী পশু হাটে ক্রেতা বিক্রেতার উপচে পড়া ভিড়। মেহেরপুর জেলা ছাড়িয়ে দেশের বিভিন্ন অঞ্চল থেকে এখানে আসছেন ক্রেতা ও বিক্রেতারা। গাংনীর বিভিন্ন খামারে রয়েছে অনেক গরু, ছাগল, ভেড়া। বসত বাড়িতে দুই একটি গরু পালন করছে অনেক পরিবার। সারা বছর গরু পালনের পর এখন সময় এসেছে বিক্রি করার। স্থানীয়দের ধারণা, প্রায় ২০০ বছরের পুরনো এই হাট। হাটে এক গরু ক্রেতা জানান, বামন্দী পশু হাটে এবার গরুর দাম গতবারের চেয়ে অনেক কম।
আমি এখানে বাউন্দির স্থানীয় এই হাটে গরু নিজে কিনতে আসছি এবং গরু দেখাশোনা করছি। এবারের হাটে বাউন্দি আইন শৃঙ্খলা বাহিনী, বাউন্দি ক্যাম্পের আইসি এবং আরও অন্য অন্য যারা ক্যাম্পের কর্মকর্তা আছে আমাদের এখানে পূর্ণাঙ্গভাবে আমাদের এখানে আইন শৃঙ্খলা বাহিনী সহযোগিতা আমাদের করছে। অন্যান্য বছরের তুলনায় এবার গরু বেচা কেনা খুবই ভালো।
অন্যদিকে গরু ব্যবসায়ীরা বলেন, হাটে পর্যাপ্ত গরু উঠেছে, গরুর চাহিদাও রয়েছে ব্যাপক, তবে তুলনামূলকভাবে এবার গরুর বাজার দর অনেক কম।
মধ্যে আছে, তবে সাধ্যের মধ্যে আছে, তবে গরুর খোয়ারের দাম বেশি, আমরা উচিত মূল্য দামটা পাচ্ছি না ভাই, অতিরিক্ত টাকা দেয়।
এবারে গরু বিক্রি করে আসি অতিরিক্ত কোনো টাকা পয়সা লাগছে না। হাট মালিক আমাদের পূর্ণাঙ্গ সহযোগিতা করছে এবার, মানে কোনো রোডে যদি কোনো গরু কোনো সমস্যা হয় তো ওনার কাছে বললে উনি সঙ্গে সঙ্গে সেই ব্যাপারে পদক্ষেপ নিচ্ছে।
আশেপাশের বামন্দির মতো গরুর বড় হাট আর নেই। দেশের বিভিন্ন জায়গা থেকে ব্যবসায়ী ও ক্রেতারা আসেন এই বামন্দির পশু হাটে। এখানে এসে কেউ যেন জাল নোটের খপ্পরে না পড়ে সেজন্য এখানে রয়েছে জাল নোট পরীক্ষা করার অত্যাধুনিক মেশিন।
ধন্যবাদ আপনাকে। আপনি দেখতে পাচ্ছেন আমাদের পিছনে আমাদের বাংলাদেশ ব্যাংকের সার্কুলার অনুসারে আমরা রূপালী ব্যাংক গাংনী শাখা, জনতা ব্যাংক বামন্দী শাখা এবং পূবালী ব্যাংক বামন্দী শাখার থেকে প্রতিনিধি আমরা এসেছি। আমাদের এখানে যারা ব্যবসায়ী এবং যারা বিক্রেতা বা ক্রেতা যারাই টাকা নিয়ে আসছে তাদের টাকাগুলো আমরা চেক করে দিচ্ছি। আমাদের এখন পর্যন্ত কোনো জাল নোট ধরা পড়েনি। জাল নোট ধরা পড়লে আমাদের যে আইনানুগ ব্যবস্থা আছে সেই সার্কুলার মোতাবেক আমরা ব্যবস্থা গ্রহণ করব। ধন্যবাদ।
বামন্দী পশুহাট ইজারাদার সিরাজুল ইসলাম বলেন, মেহেরপুর জেলার ঐতিহ্যবাহী একটি পশুর হাট এটি। প্রায় ২০০ বছরের পুরনো এই পশুহাট ঐতিহ্য বহন করে আসছে। সপ্তাহে ২ দিন সোমবার ও শুক্রবার এই হাট বসে। কেউ যেন প্রতারণার শিকার না হয় সেজন্য আমরা সব সময় নিরাপত্তা নিশ্চিতের চেষ্টা করি।
আমার বাড়ি ছাতিয়ান, আমার নাম হচ্ছে আমিরুল শেখ, বামন্দি হাট ইজারাদার।
আমদানি বা রপ্তানি কেমন?
গত বছর তুলনায় এবছর গরুর আমদানি কম,
এবার দামের পরিমাণটা কেমন?
দামের পরিমাণ সমপরিমাণ।
এটার কারণ কি?
এটার কারণ এখন দেশে অভাব অভিযোগ আছে কিনা ঠিক বলা যাচ্ছে না। মানে এখন পর্যন্ত কোরবানির হাট লাগিয়েছে এই কথাটা কিন্তু কেউ বলতে পারবে না। আমার মনে হয় যে সারা বাংলাদেশের অবস্থায় একই।
এবারে হাটে কি বহির্দেশ থেকে কোনো গরু আসছে বলে মনে হয়?
না না, বামুন্দি এই কোনো বহির্বিশ্বতে কোনো গরু আমদানি হয় নাই।
গাংনী উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা জানান, গাংনী উপজেলায় কোরবানিযোগ্য যেসব পশু প্রস্তুত রয়েছে তা গাংনী সহ জেলার চাহিদা মিটিয়ে দেশের বিভিন্ন এলাকায় কোরবানির পশু চাহিদা মেটাতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। তিনি আরও বলেন, মেহেরপুর গাংনী উপজেলায় সবচেয়ে বড় পশুর হাট বামন্দী। সপ্তাহে 2 দিন শুক্র ও সোমবার এই হাট বসে। হাটে কোনো পশু হঠাৎ অসুস্থ হয়ে পড়লে প্রাথমিক চিকিৎসা দেওয়ার জন্য আমাদের মেডিকেল টিম সেখানে রয়েছে।
এখানে যদি কোনো গবাদি পশুর কোনো সমস্যা হয়, তারা আমাদের কাছে আসলে তাদের সমস্যার অবস্থান বুঝে আমরা সমাধান দেব।
গাংনী উপজেলা বামন্দী ক্যাম্প ইনচার্জ শরীফুল ইসলাম বলেন, ঈদকে সামনে রেখে যাতে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা না ঘটে সেজন্য বামন্দী পশুর হাটে পর্যাপ্ত পুলিশ মোতায়েন রয়েছে।
আমি বামন্দী ক্যাম্পের ইনচার্জ এসআই মোহাম্মদ শরীফুল ইসলাম। এই বামন্দী পশুর হাটে আমার ক্যাম্প থেকে পুলিশ মোতায়েন আছে এবং আমি নিজে আছি। তো আইনশৃঙ্খলা বাহিনী সর্বক্ষণ কাজ করতেছে আইনশৃঙ্খলা স্বাভাবিক রাখার লক্ষ্যে। এই পর্যন্ত আমার জানা মতে কোনো আইনশৃঙ্খলা অবনতি হয়েছে এরকম কোনো তথ্য আমাদের কাছে নেই। আর ইনশাল্লাহ কোনো আইনশৃঙ্খলার অবনতিমূলক কোনো কাজ আমরা হতে দেব না, আমরা তৎপর আছি।
2 লাখের নিচে, বুঝতে পারছেন? এই জন্য দেখছেন না সব ক্রেতারা সব দাঁড়িয়ে আছে,
এ যাবৎকাল সর্বোচ্চ কত দাম উঠছে?
ওই 200-র ওপরে ওঠেনি।
অন্যান্য বারের তুলনায় এবার কি গরুর দাম কম না বেশি?
এবার গ্রামগঞ্জে গরুর দাম বেশি, কিন্তু হাটে আসি গরুর দাম কম।
Desk report, Bangla 71 television. Bangla 71 television, সত্য প্রকাশে আপোষহীন।